আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমরা বাংলা বিষয়ের সার্বিক বিষয় নিয়ে, অর্থাৎ অ্যাডমিশনের একটা স্টুডেন্টের অ্যাডমিশন জার্নিতে বাংলা বিষয়টা কীভাবে পড়া উচিত, কতটুকু পড়া উচিত, কখন থেকে পড়া উচিত, বা কোন টপিকে একটু প্রবলেম স্টুডেন্টদের, বা পরীক্ষার হলে গিয়ে কোন টপিকগুলো একটু বিব্রত হচ্ছে স্টুডেন্টরা, সেসব বিষয় নিয়ে আমরা একটু আলোচনা করব। আমাদের সাথে আজকে আমার সাথে যে উপস্থিত আছে সে হচ্ছে আমার খুব কাছের ছোট ভাই এবং আমার স্টুডেন্ট আয়ুব। আমার রাজশাহী বিশ্ববিদ্যালয়ের পরীক্ষাতে সে ইনশাআল্লাহ ভালো কিছু করবে। আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে সে চান্স পেয়েছে। আমরা তার কাছ থেকে আমরা একটু এ বিষয়ে, বাংলার এই বিষয়গুলো নিয়ে একটু জানার চেষ্টা করব। আয়ুব, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা, তুমি তো এবছর অ্যাডমিশন দিলা, অ্যাডমিশনে বাংলা বিশাল একটা নাম্বার, অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে রাজশাহী বিশ্ববিদ্যালয় বা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে বড় একটা জায়গা দখল করে আছে বাংলা। আর্টস এবং কমার্সের স্টুডেন্টদের জন্য বাংলা খুবই গুরুত্বপূর্ণ। তো এই বিষয়গুলা আমরা যখন পড়ছি তখন বাংলা সাধারণত প্রশ্ন করার জায়গা তিনটা। একটা হচ্ছে পাঠ্য বই অংশ, একটা হচ্ছে মুখস্থ অংশ, আর একটা হচ্ছে ব্যাকরণ অংশ। এই পাঠ্য বই, ব্যাকরণ এবং মুখস্থ অংশের মধ্যে পাঠ্য বই অংশে তোমার প্রবলেমটা আসলে অ্যাকচুয়ালি কোথায়, বা কোথায় মনে হচ্ছে যে না এই জায়গাতে আর একটু ভালো করে পড়লে বা এই জায়গাতে আর একটু ভালো এফোর্ট দিলে আমার বাংলাতে আরো নাম্বারটা ভালো হতো, কোন জায়গাটা প্রবলেম আসলে অ্যাকচুয়ালি?
পাঠ্য বইয়ে তেমন প্রবলেম নেই, তবে পাঠ্য বইয়ে পড়তে গিয়ে আমাদের রাইটার জীবনে একটু প্রবলেম আছে। রাইটার জীবন থেকে রাজশাহী বিশ্ববিদ্যালয় বা বিভিন্ন বিশ্ববিদ্যালয় বাইরে থেকে কিছু কোশ্চেন করে যা আমরা ধরতে পারি না। এটা নিয়ে একটু আমরা যদি আগে থেকে যদি পড়তে পারি তাহলে এটা আমাদের ভালো হবে।
আচ্ছা, রাইটার জীবনী আমাদের পাঠ্য বইয়ে তেমন কোনো প্রবলেম স্টুডেন্টদের হয় না, কিন্তু আমাদের রাইটার জীবনীতে গিয়ে একটু প্রবলেম হয়। তো রাইটার জীবনী বা লেখক জীবনী অ্যাকচুয়ালি এটা বোঝার কিছু টপিক না, এটা স্টুডেন্টকে তাদের জীবন সম্পর্কে জানতে হবে, তাদের গ্রন্থ, তাদের প্রবন্ধ, তাদের উপন্যাস, তাদের নাটক, তাদের পত্রিকা, তাদের পুরস্কার, সবকিছু বিষয় আমাদেরকে কিন্তু একটু জানতে হবে এবং এটা হঠাৎ করে জানা যায় না। একটা স্টুডেন্ট যদি একটু একাডেমিক সেক্টর থেকে তার পাঠ্য বইয়ের রাইটার সম্পর্কে কিংবা একটু ভালোবেসে উৎসাহ নিয়ে, আমাদের যেহেতু তারা আমাদের কাছে খুবই জনপ্রিয় একজন মানুষ, তাদের রচনাগুলো আমাদের সাহিত্য অংশ অবস্থান করছে, আমরা যদি তাদের রচনাগুলোকে একটু ধরে ধরে পড়তে পারি বা বহুল প্রচলিত যে রাইটার আছে তাদেরকে যদি আমরা একটু ছন্দের মাধ্যমে বা ছন্দ না করলেও মানে মেমোরাইজিং বা মুখস্থ করার মাধ্যম দিয়ে যদি মুখস্থ করার হয়ে থাকে, সেটা কিন্তু তোমাকে মুখস্থ করতে হবে এবং স্টুডেন্টকে মুখস্থ করতে হবে এবং এটার জন্য একটু উইকিপিডিয়ার সাহায্য নিতে হবে, একটু টিচারের সাহায্য নিতে হবে, একটু বইয়ের সাহায্য নিতে হবে এবং বিগত বছরের প্রশ্নগুলোকে একটু ভালো করে ক্যাপচার নিতে হবে। সব পারবো না আমরা সব পারবো না, সব রাইটারের সবকিছু আমরা জানবো না, তবে কিছুটা জানার চেষ্টা করতে হবে যাতে করে আমার সব জানার জন্য আমার পরীক্ষার হলে যাওয়ার দরকার নেই, আমরা যাতে করে আমার জানার বিষয়টা একটু সর্বোচ্চ পরিমাণ হয়। এ তো এ বিষয়ে আমাদেরকে পাঠ্য বই বিষয়ে এইভাবে আমাদেরকে একটু প্রিপারেশনটা নিতে হবে। ব্যাকরণ অংশে কোথায় প্রবলেম হচ্ছে?
ব্যাকরণ অংশে তেমন প্রবলেম ছিল না, তবে ব্যাকরণ অংশে কিছু মেইন টপিক আছে যেগুলা নাম কিছু প্রবলেম ফেস করছি আমি, যেমন হচ্ছে কারক, সমাস, পদ প্রকরণ এবং প্রকৃতি প্রত্যয়। এই চারটা টপিক থেকে আমি আমার ব্যক্তিগত ব্যাপারে আমি এটা ফেস করছি আর।
আচ্ছা আচ্ছা, সমাস, কারক, প্রকৃতি প্রত্যয় আর একটা কি জানো, পদ প্রকরণ।
প্রকরণ।
আচ্ছা, সমাস আমাদের এসএসসি পরীক্ষাতে থাকে, ইন্টারমিডিয়েট পরীক্ষাতেও থাকে, কারক আমাদের ইন্টারমিডিয়েট পরীক্ষাতে নেই। পদ প্রকরণ কিন্তু আমাদের এইচএসসিতে থাকে বা ইন্টারমিডিয়েটে থাকে এবং এটা আমাদের অ্যাডমিশনে নিয়েও কিন্তু একটা বড় ভূমিকা পালন করে। এবং প্রকৃতি প্রত্যয় আমাদের একাডেমিক সেক্টরে আছে, কিন্তু অ্যাডমিশনে ওই প্রুফ টপিকটা থেকেও কিন্তু প্রশ্ন অনেক হতে দেখা যায়। তো আমরা এই টপিকগুলো কঠিন, একদম যে সহজ, খুবই একটা সহজ টপিক, খুব একটা এরকম কিছু না। প্র্যাকটিস করতে হবে, আমাদের প্র্যাকটিসের বিকল্প কিছু নেই। আমাদের বাংলা ব্যাকরণের এই কয়েকটা জায়গাতে হিউজ পরিমাণ স্টুডেন্টকে প্রিপারেশন নিতে হয়। সমাস খুব একটা কঠিন টপিক তা না, আমরা আসলে সমাসটাকে ভয় পাই, ভয় পাওয়ার জন্য ভয় পাই, কিন্তু ভয় পাওয়ার কিছু নেই। আমাদের কিছু বেসিক তথ্য জানতে হয়। আমরা আসলে সমাসের সংজ্ঞা পড়ে কিছু হয় না, সমাসের কিছু বেসিক তথ্য জানতে হয়। আমাদের কারক নির্ণয় করার প্রচলিত যে মেথড, সে মেথডটা আমাদের কিন্তু অ্যাকচুয়ালি ভুল মেথড। সে মেথডের বাইরে এসে ক্রিয়াপদটা সম্পর্কে ভালো করে জানতে হবে। পদ প্রকরণ আমাদের ইংলিশের সাথে খুব গভীরভাবে জড়িত আছে, পার্টস অফ স্পিচটা আমাদের খুব গভীরভাবে জড়িত আছে, পার্টস অফ স্পিচটা আমাদেরকে জানতে হবে। প্রকৃতি প্রত্যয়ও মানে আমি বলবো প্রকৃতি প্রত্যয়ের অ্যাকচুয়ালি কোনো জাদুকরী মেথড নেই যে প্রকৃতি প্রত্যয়কে একদম ক্যাপচারে নেওয়া যাবে। তবে প্রকৃতি প্রত্যয়টাকেও কিন্তু অনেক পরিমাণ প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিসের বিকল্প আসলে অ্যাকচুয়ালি কিচ্ছু নেই এবং এইটা অ্যাডমিশনের আগে থেকে আমাদেরকে একটু পড়াশোনাটা করতে হবে। মুখস্থ অংশে কোনো প্রবলেম?
মুখস্থ অংশ যেহেতু প্রতিটা স্টুডেন্টের নিজ দায়িত্বে করতে হয়, এটা একটা টিচারের কোনো দায়ভার নেই। আমার ব্যক্তিগতভাবে আমার প্রবলেম ছিল বাগধারা, পারিভাষিক শব্দ ও সমার্থক শব্দ অনুবাদ নিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো সমার্থক শব্দ, বাগধারা, পারিভাষিক শব্দ, অনুবাদ, এগুলাও কিন্তু হচ্ছে মানে খুবই যে কঠিন একটা টপিক তারা কিন্তু মেমোরাইজিং, টপিকটার নাম মেমোরাইজিং, তার মানে তোমাকে মেমোরাইজ করতে হবে। এই মেমোরাইজ করার সময় একদিনে পড়ে আমি সমার্থক শব্দ শেষ করে দেব, একদিনে পড়ে বাগধারা শেষ করে দেব, একদিন আমার পারিভাষিক শব্দ শেষ করে দেব, একদিন আমি অনুবাদ শেষ করে দেব, এই টেন্ডেন্সি থেকে বেরিয়ে আসতে হবে। যেমন আমি সমার্থক শব্দের কথাটা বলি, এটা হিউজ পরিমাণ বড় একটা আইটেম বাংলা ব্যাকরণে। তো এটা যেমন তুমি যখন আকাশের, মনে করো যে আমি আকাশের সমার্থক শব্দ পড়ছি, এটাকে এমন ভাবে পড়তে হবে বারবার ওই সমার্থক শব্দগুলোকে তোমাকে দেখতে হবে, বারবার তোমার টেবিলের সামনে চিরকুট আকারে লিখে রাখতে হবে। প্রয়োজন বোধে একদিন একটা মুখস্থ করার পর পরের দিন আরেকটা মুখস্থ করার পর দুই দিন একটা আবার রিভিশন দিতে হবে। একদিনে পড়া যায় না, এই টপিকগুলোকে একদিনে পড়া যায় না। অনুবাদ, এটা ইংলিশের একটা বেসিক স্ট্রং থাকতে হবে, মেমোরাইজিং পার্ট জানতে হবে, ওয়ার্ড মিনিং জানতে হবে, সেন্টেন্স মানে মেকিং বিষয়টা জানতে হবে, আমাদের পার্টস অফ স্পিচ সম্পর্কে ভালো ধারণা থাকতে হবে, গ্রামাটিক্যাল মিস্টেক যেন না হয়। বাগধারা, এটা আমাদের প্রচলিত কথায় আমরা অনেক সময় বাগধারার প্রয়োগ ঘটাই, এই বাগধারাগুলো আমাদেরকে কিন্তু ভালো করে জানতে হবে। এবং বাগধারাগুলোর উৎপত্তির ইতিহাস যদি আমি দু পাঁচটা বাগধারা সম্পর্কে একটু জানি, তাহলে আমাদের বাগধারা পড়ার প্রতি একটা আগ্রহ জাগবে, তাহলে আমাদের এই জিনিসটা খুব বেশি বেনিফিট হবে। এরপরে আমরা যদি বলি পারিভাষিক শব্দ, এটাও কিন্তু একটা ইংলিশের সাথে সম্পর্কিত। পারিভাষিক শব্দ অ্যাকচুয়ালি এমন একটা বিষয়, এটা কোনো সমার্থক শব্দ হয় না, এটাকে একদম এক্সাক্ট ওয়ার্ডটা মুখস্থ করতে হয়। এগুলোকে একটু মানে আগে থেকে পড়লে বেশি ভালো হবে। তো তোমার যে সমস্যা বললা, যা তোমার যে সমস্যার কথাগুলা, এটাকে অ্যাকচুয়ালি অ্যাডমিশনে এসে স্টুডেন্টরা কমপ্লিট করতে পারে নাকি একটু আগে থেকে পড়লে ভালো হয়?
এটা যদি একাডেমিক থেকে যদি কেউ যদি পড়তে পারে তাহলে তার জন্য সবচাইতে বেনিফিট। আর এটা আমার কাছে সবচাইতে মনে হয় একাডেমিক যারা আর্টস কিংবা কমার্স স্টুডেন্ট আছে তারা একাডেমিক থেকে এটা যদি কমপ্লিট করে আসে তার জন্য ইউনিভার্সিটি পরীক্ষাটা সবচেয়ে ভালো হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, তার মানে আমাদের সার্বিক পরামর্শটা হচ্ছে, যারা ইন্টারমিডিয়েটে অবস্থান করছো, যারা HSC first year second year, যারা আমরা বিশ্ববিদ্যালয়ের জন্য আর্টস কমার্সের স্টুডেন্টদের খুব বেশি সাবজেক্ট পড়া না লাগলেও এখন থেকে যদি আমরা বাংলা এবং ইংলিশটাকে একটু ভালো করে ক্যাপচার নিতে পারি, তাহলে এটা আমাদের ভবিষ্যতে অনেক বেশি উপকার হবে এবং এটার জন্য আমাদের চান্স পাওয়াটা অনেক সুবিধা হবে। আশা করি আমাদের এই কনভারসেশনের মাধ্যমে আমরা যারা ভবিষ্যতে অ্যাডমিশন দিব তাদের অনেক বেনিফিট হবে এবং একটু দিক নির্দেশনা মেনে আমরা যদি পড়াশোনা করি ইনশাল্লাহ ভালো কিছু করব। ঠিক আছে আয়ুব, ভালো থাকো, সুস্থ থাকো, তোমাকে অনেক ধন্যবাদ। আমরা স্টুডেন্টদের জন্য কিছুটা হলেও আমাদের হয়তো এটা একটু হেল্পফুল হবে।
ধন্যবাদ ভাই আপনাকে।
ধন্যবাদ। আচ্ছা, আমরা জনি বাংলা প্রাইভেট হোমের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন ভিডিওটি দেখার জন্য। আপনারা জনি বাংলা প্রাইভেট হোমের সাথে থাকবেন, জনি বাংলার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।